আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি তানিয়া নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দেখলাম যে বাচ্চারা সবাই মিলে বারান্দায় এসে অনেক বেশি উপভোগ করছে বাইরের দৃশ্যগুলোকে। তো আমিও কিন্তু এসে তার তাদের সাথে সাথে কিন্তু পাখিগুলার যে ঝগড়া, মারামারি, খুনসুটি এগুলো দেখে আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। তো তখন আমার হচ্ছে মনে পড়েছে যে আমি একটু ভিডিও শ্যুট করে নিই, এতে করে আমার চ্যানেলের স্মৃতি হিসাবে থেকে যাবে, সাথে আপনাদের সাথেও শেয়ার করা যাবে। পাখিগুলো দেখতে কিন্তু অনেক বেশি কিউট, তাই না? তো ওদের কিন্তু আসলে ওরা ডিমও পারে, কিন্তু ডিমগুলো দেখলাম যে এখানে সেখানে ফেলে রেখেছে, তো ডিম নষ্ট করে ফেলছে, বাচ্চা আর ফুটাবে না মনে হয়। তো ওদেরকে খুব ভালো লেগেছে আমার। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই দিকের ভিউগুলো এত বেশি সুন্দর, সবুজে শ্যামলে একদম সমাহার, দেখতে খুবই ভালো লাগে। মনে হয় যে কোনো একটা গ্রামে বসবাস করছি, কিন্তু কিন্তু আদৌ কি এটা গ্রাম? এটা একদম একটা রাজধানী। তো রাজধানীর ভিতরেও যে এত সুন্দর সবুজে সমাহার আছে, যেটা আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। খুব ভালো লাগে এই দৃশ্যগুলো দেখলে। যদিও হয়তো আর বেশি দিন এখানে নেই, আমাকে খুব শীঘ্রই আমার বাসাতে যেতে হবে। তো এদিক দিয়ে হচ্ছে আমাদের ছোট ছোট বাচ্চাগুলা সবাই মিলে সুন্দর করে ঘরকে পরিপাটি করে ফেলে। এটা দেখে মাশাআল্লাহ আমি অনেক বেশি মুগ্ধ হয়ে গিয়েছি, কারণ ওরা এত অল্প বয়সে যে ম্যাচিউর হয়ে গেছে, প্লাস হচ্ছে সব কিছু ওরা গুছিয়ে নিতে পারে নিজে নিজে। আর ঘরগুলো গোছানোর পরে এত সুন্দর করে গুছিয়ে নেয়, যেটা আসলে আপনি যদি দেখেন তাহলে আপনি নিজের চোখেও বিশ্বাস করতে পারবেন না। এত ছোট বাচ্চা ছেলে ছেলে বাচ্চারা এত সুন্দর করে ঘর গোছায়, এটা দেখতে কার না ভালো লাগে। তা আমি কিন্তু খুব এনজয় করতাম ওদের ঘর গোছানোটা দেখে। যদিও আসলে আপনাদের সাথে ওদের ঘর গোছানোটা পুরোটা শেয়ার করতে পারিনি। ওরা হচ্ছে তিনজন মামা ভাগিনা, তো ওরা সবাই মিলে কিন্তু সুন্দর করে ঘরটাকে একদম গুছিয়ে করে ফেলে। এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ আমার খুব ভালো লেগেছে। ওই দিক দিয়ে হচ্ছে আমার নানি চিড়া ভাজা খাবে, ভাতে ভাত বসিয়ে দিয়েছে, সাথে হচ্ছে চিড়াও ভেজে দিয়েছি। আর এখন হচ্ছে আমার মামাতো ভাই হচ্ছে বাইরে থেকে আসার সময় ওদের জন্য পাওয়ার চিপস নিয়ে এসেছে, সবাইকে হচ্ছে ভাগাভাগি করে দিয়েছে। কারণ ও যে সবাই হচ্ছে ঘর গুছিয়েছে, যার কারণে হচ্ছে সবাইকে গিফট করা হয়েছে। আসলে ছোট্ট ছোট্ট উপহারের মাধ্যমে কিন্তু বাচ্চাদের মন জয় করা একদম খুব সহজ, যেটা আসলে আমি ওই বাসায় গিয়ে অনেক বেশি দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আর ওদের জন্য সবাই দোয়া করবেন, আমার মামাতো ভাই প্লাস হচ্ছে আমার মামাতো বোনের ছেলেদের জন্য, সাথে আমার ছেলেদের জন্য অনেক অনেক দোয়া করবেন। এখন বিকেলবেলা আমরা একটু ছাদে ঘুরতে যাব। আসলে এই ছাদে উঠলে এত বেশি ভালো লাগে, তো আসলে যতবারই আসি ততবারই কিন্তু আমি ছাদে একবার হলেও ঘুরতে যাই। যদিও এখন আমি হচ্ছে ব্লগ করি, তখন তো আর করতাম না, তখনও কিন্তু আমি ছাদে গিয়ে ঘুরে আসতাম আর কি। আর খুব ভালো লাগে এই ছাদটাতে আসলে। আর এটা একদম মেইন মেইন একটা সিটি, তো এখানে আসলে ছাদের উপরে উঠলে বড় বড় দালান কোঠাগুলো দেখা যায়। আর এখান থেকে এয়ারপোর্টটা কিন্তু অনেক বেশি কাছে, তো এখান থেকে বিমান উঠানামা করার সময় এত সুন্দরভাবে উঠে, মানে নামার সরি নামার সময় তো দেখি নাই, কিন্তু ওঠার সময় দেখেছি এই ছাদের থেকে, খুব ভালো লাগে। হয়তোবা আপনারা কিছুক্ষণ পরেও দেখতে পাবেন। আমরা কিন্তু এত বেশি কাছ থেকে বিমান উঠা দেখেছি, সাথে হচ্ছে একদম যেভাবে মোড় দিয়ে ঘুরে সেটাও দেখেছি নিজের চোখে, খুব ভালো লেগেছে। এদিক দিয়ে হচ্ছে এই যে মাশাআল্লাহ ওরা সবাই হচ্ছে এখানে অনেক বেশি এনজয় করছে। এটা ছোট সামনেটা, এটা হচ্ছে মাহির আমার মামাতো ভাই, তারপরে আরাফ, তারপর আমার মামাতো বোনের ছেলেরা, আমার আরফান, সবাই আছে। আর এদিক দিয়ে আমার ছোট্ট ভাইয়াটার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি, কারণ আমার ভাইয়া বলেছে যে আপু আমি একটু পোজ দেবো, আপনি আমাকে একটু ভিডিও করেন। তো সেটা আসলে না করে আর পারলাম না। আমার ভাইয়াটা অনেক বেশি কিউট মাশাআল্লাহ, অনেক বেশি ভদ্র, সাথে আমার মামাতো বোনের ছেলেগুলো অনেক বেশি ভদ্র। আবারও বলি সবাই ওদের জন্য দোয়া করবেন, আর সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এদিক দিয়ে হচ্ছে আমি একটু ছাদটাকে ঘুরে ফিরে দেখছি, কারণ যেহেতু বাচ্চাদেরকে নিয়ে এসেছি একটুখানি সময় এখানে থাকবো। আর এই যে বিমানটা দেখতে পাচ্ছেন, আমি মনে হয় আর দুই তলার উপরে উঠলে হয়তোবা বিমানটা ধরতে পারতাম। আদৌ কি সম্ভব? সম্ভব না, তবে যত কাছে থেকে দেখা যায় ততটাও কাছে না। তো এই যে বিমানটা যে একদম এয়ারপোর্ট থেকে উঠে একদম মোড় ঘুরিয়ে চলে যাচ্ছে, ওইটা একদম নিজের চোখে দেখেছি, খুব ভালো লেগেছে। সাথে কিন্তু আরও কয়েকটা বিমানও এভাবে গিয়েছিল, যদিও সবগুলো বিমান আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন হচ্ছে আমরা চলে আসলাম বাসায়। বাসায় এসে হচ্ছে সন্ধ্যার সময় আমার মামাতো বোন হচ্ছে পুরি বানাবে। পুরি বলতে আসলে লুচি আর কি। আমরা কিন্তু চা দিয়ে খেতে, আমাদের যত রিলেটিভ আছে সবাই চা দিয়ে খেতে এই লুচিগুলো খুব ভালোবাসে। আর আমাদের নোয়াখালীর অঞ্চলের এটাও মনে হয় মনে হয় যে একটা বিখ্যাত খাবার আর কি, চায়ের সাথে পুরি আর কি। ভিডিওরা এখন পর্যন্ত আছেন কিনা আমি জানি না, যদি তবে থেকে থাকেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি বেশি ভালো লাগে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবার ও বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর অবশ্যই অল অপশনটা অন করে দিবেন, আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আপনি সময় এবং সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে আমাকে সাপোর্ট করছেন তাদের জন্য মনের অন্তরের অন্তঃস্থল থেকে রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। বিদেশ থেকে কিন্তু আমার অনেক অনেক আপু ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখেন, তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তারা যেন প্রবাস জীবনে ভালো থাকতে পারে সেই দোয়া সবসময় আমার আপু ভাইয়াদের জন্য আছে।
এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের পুরি ভাজা শেষ হয়ে যাচ্ছে। আসলে একটু ইস্ট বেশি পড়ে গেছিলো, যার কারণে একদম কমপ্লিটভাবে ওগুলো ফুলে নাই। তো মোটামুটি ফুলেছে, আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ মজা হয়েছে অনেক বেশি। আর বড় সাইজের একটা পাতিলে আমি দিয়ে দিয়েছি। আসলে পুরিগুলা ছেঁকার দায়িত্ব আমার উপরে পড়েছিল, সাথে কিন্তু অনেক চা বানিয়ে নিয়েছি। আর এই যে ভেজে ভেজে এখানে রাখবো। এরপরে খাওয়ার পরে দেখলাম যে আমার মামাতো ভাই ফাহিমের হাতে হচ্ছে এভাবে মেহেদি পরিয়ে দিচ্ছে ফার্স্ট টাইম। ও এত সুন্দর মেহেদি দিতে জানে, আসলে ও নিজেও জানে না যে এত সুন্দর মেহেদি আর্ট করতে পারে। তো ফার্স্ট টাইম দিতে গিয়ে দেখলো যে সুন্দর ভালোই দিতে পারছে। তো দিতে দিতে হয়তো বা একদম হাতটা এসে যাবে আর কি। তো এই তো পুরোটা ব্লগে এটুকুই ছিল। আজকে আর ব্লগটা বেশি একটা বড় করব না। যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি। বর্তমান যুগে মামা মামিরা ভাগিনা ভাগ্নিদের কথা শুনতেই পারে না, আর আমরা এই যুগে এসেও কিন্তু মামা মামিদের অনেক বেশি ভালোবাসা পাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভালোবাসাগুলো যেন মরণ পর্যন্ত সবার প্রতি সবার এরকম থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।